রূহ ইন্টারন্যাশনাল স্কুলের Annual Sports 2025 অনুষ্ঠিত হল উত্তরা 12 নম্বর সেক্টরের খেলার পার্কে, যেখানে আমাদের উচ্ছ্বসিত ক্ষুদে শিক্ষার্থীরা তাদের প্রাণোচ্ছল অংশগ্রহণের মাধ্যমে দিনটিকে স্মরণীয় করে তুলেছে। কি দুর্দান্ত, উদ্দীপনাময় আর রোমাঞ্চকর একটি দিন কাটল আমাদের ছোট্ট চ্যাম্পিয়নদের সঙ্গে! মজার মজার সব প্রতিযোগিতা, আর শুরু থেকেই ছিল আনন্দ আর উত্তেজনার এক দারুণ ঝলক। মার্বেল কুড়ানো, চকোলেট দৌড়, biscuit race, quick math solution সহ আরও নানা ধরনের বুদ্ধিদীপ্ত ও শারীরিক দক্ষতা বৃদ্ধির খেলায় অংশ নিয়েছে আমাদের শিক্ষার্থীরা। এছাড়াও 5, 10 ও 15 মিটার দৌড়, দড়িলাফ, বেলুন ফোটানো সহ ছিল আরও চমকপ্রদ নানা আয়োজন, যার মাধ্যমে দিনটি সত্যিই হয়ে উঠেছিল অনন্য। প্রতিটি প্রতিযোগিতায় শিশুদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল সত্যিই চোখে পড়ার মতো। তাদের হাসি, আনন্দ, প্রতিযোগিতার স্পৃহা এবং বিজয়ের উচ্ছ্বাস আমাদের জন্য এক অন্যরকম অনুপ্রেরণার উৎস। খেলা বা স্পোর্টস আমাদের শিক্ষার্থীদের মধ্যে দলীয় চেতনা, আত্মবিশ্বাস, কৌশলী চিন্তাভাবনা এবং সুস্থ প্রতিযোগিতার আনন্দ তৈরি করে। এটি তাদের মেধা বিকাশে এবং যে কোনো টিম পারফরম্যান্সের জন্য দারুণভাবে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করে। আজকের এই দিনে আমাদের ছোট্ট সোনামণিরা শিখল, শুধু জয় পরাজয়ই নয়, প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং সাফল্যের জন্য নিরলস প্রচেষ্টাই হচ্ছে আসল লক্ষ্য। এই স্পোর্টিং স্পিরিট তারা আজ হৃদয় দিয়ে উপলব্ধি করেছে। আমাদের ছোট্ট শিক্ষার্থীরা আজ বুঝতে শিখেছে যে জয় পরাজয়ের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল অংশগ্রহণ করা। স্পোর্টস ইভেন্টসের শেষ পর্যায়ে আমাদের সম্মানিত অভিভাবক, শিক্ষক এবং অফিস স্টাফরাও বিভিন্ন মজার মজার খেলায় অংশগ্রহণ করেছেন, যা পুরো আয়োজনকে আরও উপভোগ্য করে তুলেছিল। শুধু পাঠ্য বই নয়, মানসিক ও শারীরিক বিকাশেও আমরা অঙ্গীকারবদ্ধ। রূহ ইন্টারন্যাশনাল স্কুলে আমরা আন্তর্জাতিক মানের শিক্ষার পাশাপাশি শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের প্রতিও বিশেষভাবে গুরুত্ব দিচ্ছি। তাই প্রতি বছর হিফজ কনভোকেশন, সাবক ceremony, study tour, sports day, outdoor visit, Nasheed প্রতিযোগিতা এবং কালচারাল অ্যাক্টিভিটিজের মতো নানা ইভেন্টস আয়োজন করা হয়।
রূহ ইন্টারন্যাশনাল স্কুলের রয়েছে ইংরেজি মাধ্যমে সিলেবাসে পাঠদানের পাশাপাশি সম্পূর্ণ ফ্রিতে quran শিক্ষা, হিফজুল quran এবং আরবি ভাষা শিক্ষা প্রদান করা হয়। এছাড়াও শিশুদের বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় কথা বলা ও উপস্থাপনার দক্ষতা উন্নত করার জন্য বিশেষ প্রশিক্ষণেরও সুব্যবস্থা রয়েছে, যেন আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা ভবিষ্যতে আত্মবিশ্বাসী ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠতে পারে ইনশাআল্লাহ।
পৃথিবী গড়তে হলে সবার আগে সুশিক্ষা চাই। আলোকিত সমাজ বিনির্মাণে অন্ধকারের মুক্তি চাই। সুন্দর পৃথিবী গড়তে হলে সবার আগে সুশিক্ষা চাই। আলোকিত সমাজ বিনির্মাণে অন্ধকারের মুক্তি চাই। এসো এসো দলে দলে, করব আধার নির্মূল।
আপনার আদরের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে রূহ ইন্টারন্যাশনাল স্কুলের আঙিনায় আপনাকে সুস্বাগতম।
ROOH International School, the home of future.